দিনে দুপুরে গাছে উঠছে বিশাল এক অজগর। সাপটি গাছের একেবারে মগডালে উঠেছে। ইতিমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ঘটনাটি ঘটেছে দক্ষিণ আফ্রিকায়। ভিডিওতে দেখা যায়, মাথা উঁচু করে গাছে উঠছে প্রায় কুড়ি ফুট লম্বা একটি অজগর। ডাল বেয়ে ওপরে উঠে যাচ্ছে ভয়ঙ্কর এই প্রাণীটি। ভিডিও দেখে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই। একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, কোনোদিনও ভাবিনি অজগরের গাছে চড়া দেখব। অন্য আরেকজন লিখেছেন, এত বড় অজগর আর এভাবে গাছে চড়া, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। শিকারের ওপর অজগর যেভাবে আক্রমণ করে তার ধরন দেখে বোঝা যায় এই সাপটি বেশ বুদ্ধিমান প্রাণী। চলাফেরার জন্য কিংবা জীবন ধারণের জন্য অজগরের যথেষ্ট বুদ্ধি আছে। অজগর সাপ যখন ছোট থাকে তখন তারা ছোটখাটো প্রাণী শিকার করে খায়। এই যেমন ইঁদুর, ব্যাঙ, পাখি দিয়ে শুরু করলেও বড় হওয়ার পর এই প্রাণীটি বাচ্চা গরু, ছোট কুমির, হরিণ, এমনকি মানুষও আস্ত গিলে খেতে পারে। বিজ্ঞানীরা বলছেন, এসব খাবারের মধ্যে স্তন্যপায়ী প্রাণী তাদের বিশেষ পছন্দ। সাপ শীতল রক্তের প্রাণী, তাই তারা খাবার হিসাবে উষ্ণ রক্তের প্রাণী বেশি পছন্দ করে। দক্ষিণ আফ্রিকা সহ সারা বিশ্বে দশ থেকে তেরো প্রজাতির অজগর সাপ দেখতে পাওয়া যায়। তার মধ্যে তিনটি প্রজাতি পাওয়া যায় বাংলাদেশে। সবথেকে বেশি আছে বার্মিজ পাইথন, যা সিলেট থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত দেখতে পাওয়া যায়। আর এক প্রজাতির অজগর, যাকে বলা হয় ইন্ডিয়ান রক পাইথন, সেটি সাধারণত রাজশাহী ও রংপুর বিভাগের শুষ্ক বনভূমি ও তৃণভূমিতে বিচরণ করে। এই প্রজাতির অজগরও আকারে বেশ বড় হতে পারে এবং এদের গায়ের রং তুলনামূলকভাবে হালকা ও নকশা ভিন্ন হয়ে থাকে। আর তৃতীয় প্রজাতির সাপ রেটিকুলেটেড পাইথন, যা বিশ্বের দীর্ঘতম সাপগুলোর মধ্যে অন্যতম, সেটি দেখা যায় শুধুমাত্র চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের গভীর চিরসবুজ বনাঞ্চলে। এই সাপগুলো তাদের অসাধারণ আরোহণ ক্ষমতার জন্য পরিচিত, যেমনটি ভিডিওতে দেখা গেছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় এই শিকারী প্রাণীগুলোর ভূমিকা অনস্বীকার্য। তবে আবাসস্থল ধ্বংস ও অবৈধ শিকারের কারণে এদের সংখ্যা ক্রমশ কমে আসছে, যা উদ্বেগের বিষয়। বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে Jago Friends এর সাথেই থাকুন। আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের জন্য অনেক মূল্যবান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।